আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কই মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব সর্ষে কই। এই সর্ষে কই রান্নাটা অনেক বেশি টেস্টি হয় আর রান্না করাটাও বেশ সহজ। সাদা ভাতের সাথে মাছের এই পদ থাকলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন সর্ষে কই কিভাবে রান্না করি সেটা দেখে নেই। সর্ষে কই রান্না করার জন্য আমি এখানে পাঁচটা কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলো একটু বড় ছিল, যার কারণে দুই টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে, আর যে মশলাগুলো অ্যাড করব সে মশলাটাও এই আন্দাজ মতো করে নিয়ে নিতে হবে। এখন এই মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। হাফ টেবিল চামচ দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দেবো সরিষা বাটা। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা বেটে নিয়েছি, সাথে চারটা কাঁচামরিচ দিয়ে বেটেছি সরিষাটা। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ তেল। রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করা যাবে। আর এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। এবার মশলার সাথে মাছটা সুন্দর করে মেখে নেব। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের জায়গাটুকু স্কিপ হয়ে গিয়েছে, এখানে লবণটা পরিমাণ মতো করে অ্যাড করতে হবে। মাছগুলো উল্টা পাল্টা করে সুন্দর করে মেখে নিতে হবে। প্রতিটা মাছে যেন মশলা মিশে যায় সুন্দরভাবে। সর্ষে কই অনেকভাবেই রান্না করা যায়, চাইলে এটা কষিয়েও রান্না করা যাবে। আমি আজকে হাতে মেখে তারপরে রান্না করছি, আর হাতে মেখে এভাবে সর্ষে কইটা রান্না করলেও খুবই টেস্টি হয়। সুন্দর করে মাছটা মেখে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে আমি হাত ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এই পানি দিয়ে প্রথমে মাছটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে বিশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এতে করে মাছের মধ্যে মশলা সুন্দরভাবে মিশে যায়। এবার ঢেকে দিয়ে আমি মাছটা কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢেকে দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। এখন মাছগুলোকে একটু উল্টাপাল্টা করে দিতে হবে, যেন মাছের দুপাশটায় ভালো মতো জাল পড়ে এবং মাছটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। কই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। সব মাছগুলো আমি উল্টে দিয়েছি, আবারও ঢেকে দেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারে অল্প করে দেব। অল্প আঁচে আমি আরও তিন চার মিনিট মাছটা রান্না করে নিয়েছি। মাছ সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি মশলাটা একটু চেখে দেখেছি, লবণটা একটু কম মনে হচ্ছে। এখন আরও কিছুটা লবণ অ্যাড করে দেব টেস্ট অনুযায়ী। লবণটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব।
ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। সর্ষে কই রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। চুলার সুইচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর কিছুক্ষণ এভাবে মাছটা বসিয়ে রাখবো। তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সর্ষে কই। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। খুবই সহজ রেসিপিতে আজকের সর্ষে কই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।